এজন্য দেখবেন হুজুররা যখন বলে রাষ্ট্রের নেতৃত্ব দিব আমরা, হুজুররা যখন বলে আমরা সংবিধান প্রণয়ন করব, হুজুররা যখন বলে আমরা এমপি হব, হুজুররা যখন বলে আমরা মেয়র হব, হুজুররা যখন বলে আমরা রাজনীতি করব, হুজুররা যখন বলে আমরা রাষ্ট্র পরিবর্তন করব, বলে হুজুর আপনি নামাজ পড়াইবেন, পিসা হুজুর আপনি মুরিদ করাইবেন, হুজুর আপনি মিলাদ পড়বেন, হুজুর আপনি খতম করবেন, আপনি এই কাজে আসলেন কেন? এই প্রশ্নটা এসেছে কোথা থেকে? ওই যে খ্রিস্টানরা আমাদের মাথায় সেট করে দিয়েছে, খ্রিস্টানরা আমাদের মাথায় বসিয়ে দিয়েছে, ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এই সেকুলারিজম আমরা বিশ্বাস করি না? রাস্তে বলেন, আরে বেগুন জুড়ে কোন, আমরা কি এই সেকুলারিজম বিশ্বাস করি? এবার আসেন ইমান ভঙ্গের একটা কারণ আজকে বলে যাই আপনাদের। বাংলাদেশের কত মানুষ রাজনীতির কারণে ইমান হারাচ্ছে। এই গণতান্ত্রিক রাজনীতি বলেন আর সেকুলারিজমের রাজনীতি বলেন, এই রাজনীতি কত মানুষের ইমান নিয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে বেশ কিছু রেফারেন্স দিয়ে যাই। আপনি এতদিন শুনেছেন মাজারে সিজদা দেওয়া হারাম, দিলে ইমান থাকে না। আপনি শুনেছেন মাজারে গিয়ে বাচ্চা চাইলে ইমান থাকে না। আপনি শুনেছেন ওই বায়েজিদ বুস্তামির পাহাড়ের উপর যে কাসিমগুলো আছে ওগুলার ভাগ্য পরিবর্তনের অধিকারী মনে করলে ইমান থাকে না। এগুলো ঠিক আছে, মাজারে সিজদা দেওয়া জায়েজ মনে করে, হালাল মনে করে কেউ সিজদা দিলে তার ইমান থাকবে না। মাজারওয়ালা সন্তান দিতে পারে এমন আকীদা রেখে কেউ যদি বাচ্চা চায় ইমান থাকবে না। মাজারওয়ালা আমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারে, ভাগ্য পরিবর্তন করতে পারে এমন আকীদা রেখে কেউ কবরে গিয়ে চাইলে তার ইমান থাকবে না। এগুলো ইমান ভঙ্গের একটা আধুনিক ভার্সন আজকে আমি বলে যাই। ইমান ভঙ্গের আধুনিক একটা কারণ আমি বলে যাই। দেখেন আমার হাতে আপনারা যে কিতাব দেখতে পাচ্ছেন ওই কিতাবের নাম হলো মাকালাতুল কাউসারি। আমাদের জাতীয় মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আমার উস্তাদ মুহতারাম, তার শেখ হলেন, তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন 1417 হিজরিতে। আর শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহর উস্তাদ হলেন আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন 1371 হিজরিতে। আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ এত বড় আলেম ছিলেন, যারা আমাদের আকীদার দিকে আঙ্গুল তুলেছে তিনি তাদের কোমর ভেঙে দিয়েছেন, যারা আমাদের মাযহাবের দিকে আঙ্গুল তুলেছে তিনি তাদের কোমর ভেঙে দিয়েছেন, যারা আমাদের ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর দিকে আঙ্গুল তুলেছে তিনি তাদেরও কোমর ভেঙে দিয়েছেন। তো আল্লামা কাউসারি রহিমাহুল্লাহ অনেকগুলো ছোট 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 মাকালা লিখেছেন। আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ অনেকগুলো ছোট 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 প্রবন্ধ লিখেছেন। ওই আল্লামা কাউসারি রহিমাহুল্লাহ প্রবন্ধগুলো একসাথে এই যে মাকালাতুল কাউসারি নামে ছেপেছে। অর্থাৎ এই মাকালাতুল কাউসারির ভিতর আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ ছোট ছোট যতগুলো মাকালা লিখেছেন সব মাকালা এখানে একসাথে ছাপানো হয়েছে। আমি তো সবটা পড়তে পারবো না। 278 নম্বর পৃষ্ঠায় আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ তার মাকালাতুল কাউসারির 248 নম্বর 78 নম্বর পৃষ্ঠায় একটা শিরোনাম দিয়েছেন, হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা।
আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ একটা শিরোনাম দিয়েছেন, হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ-দ্বীন আনিদ দাওলা। কোন মুসলমান যদি মনে করে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, কোন মুসলমান যদি বলে ধর্ম থাকবে শুধু ঘরে, কোন মুসলমান যদি মনে করে ধর্ম থাকবে শুধু খানকায়, কোন মুসলমান যদি মনে করে ধর্ম থাকবে শুধু মসজিদে, কোন মুসলমান যদি মনে করে সংবিধানে ধর্মের দরকার নাই, কোন মুসলমান যদি মনে করে রাজনীতিতে ধর্মের দরকার নাই, কোন মুসলমান যদি মনে করে বিচার ব্যবস্থায় ধর্মের দরকার নাই, কোন মুসলমান যদি মনে করে অর্থনীতিতে ধর্মের দরকার নাই, কোন মুসলমান যদি মনে করে রাষ্ট্র পরিচালনায় ধর্মের দরকার নাই, হুকম মুহাওয়ালাতি ফাসলিদ-দ্বীন আনিদ দাওলা। কোন মুসলমান যদি মনে করে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, রাষ্ট্রের কোনো কাজে রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্মের কোনো দখল নাই, ধর্ম লাগবে না। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ তার হুকম মুহাওয়ালাতি ফাসলিদ-দ্বীন আনিদ দাওলা এই কিতাবে লিখেছেন, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলি। যুবকরা মন কান মানে কান শুনে শুনেন, কান খুলে শুনেন। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ লিখেছেন, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলি। কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এটা মনে করে রাজনীতিতে ইসলাম লাগবে না, অর্থনীতিতে ইসলাম লাগবে না, ওই যে আমাদের শাহবাগী সুশীলরা যেভাবে বলে টকশোতে বসে যে রাজনীতিতে ইসলাম কেন, অর্থনীতিতে ইসলাম কেন, বিচার ব্যবস্থা ইসলাম কেন, রাষ্ট্র পরিচালনা ইসলাম কেন, সংসদে ইসলাম কেন। ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি। কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে, আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ আজ থেকে 80 বছর আগে ফতোয়া দিয়ে গিয়েছেন, কোন মুসলমান যদি এইটা বলে ধর্ম শুধু ঘরের জন্য আসছে, রাষ্ট্রের কোনো কাজে ধর্ম লাগবে না, তার ঈমান থাকবে না, সে মুরতাদ হয়ে যাবে। তাহলে বলেন রাষ্ট্রের সব কাজে ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? এ চট্টগ্রাম মুসলমান বেগুন জুড়ে বলেন, প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? তাহলে এবার এই পরিবর্তিত বাংলাদেশের সংসদে আপনারা ইসলামকে দেখতে চান কি চান না? বিচার ব্যবস্থা ইসলামকে দেখতে চান কি চান না? আরে সেকুলারিজমের বাংলাদেশ দেখেছি, ডেমোক্রেসির বাংলাদেশ দেখেছি, সব বাংলাদেশের খেলা শেষ হয়ে গিয়েছে। 2025-এর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। তাহলে বলেন রাষ্ট্রের সব জায়গায় ধর্মের প্রয়োজন আছে না নাই? তাহলে এবার সংসদে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মুসলমান রেডি আছেন তো ইনশাআল্লাহ? এই যে 4-5 জন রেডি আছে। সংসদে ইসলাম প্রতিষ্ঠার জন্য রেডি আছেন তো ইনশাআল্লাহ? যদি পীর সাহেব চরমোনাই সহ, যদি পীর সাহেব চরমোনাই বাংলাদেশের সব ইসলামী দলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে ডাক দেন, ও বাংলাদেশের যুবক, ও বাংলাদেশের তরুণ, ও বাংলাদেশের মুসলমান, যদি পীর সাহেব চরমোনাই সহ ইসলামী নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে ডাক দেন, আর সেকুলারিজম চাই না, আর ডেমোক্রেসি চাই না, আর মানুষের তন্ত্রমন্ত্র চাই না, এবার ইসলামের বাংলাদেশ গড়ব, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ?
বসেন বসেন। তাহলে বোঝা গেল আবার এই দীর্ঘ আলোচনা থেকে আমরা বুঝলাম ইসলাম শুধু ঘরে থাকার জন্য আসে। বলেন, ইসলাম শুধু ঘরে থাকার জন্য আসে? বিচার ব্যবস্থা ইসলামের প্রয়োজন আছে না নাই? এখন বিচার ব্যবস্থা ইসলাম যদি আপনি নিতে চান তাহলে হ্যাঁ, এ শুধু শুনেন মামি, আমি যেমন আপনাদেরকে বলছি, আমার মা বোনদেরকেও বলে যাচ্ছি, আপনারা যদি ইসলামের জন্য ঐক্যবদ্ধ হয়ে যান, আপনারা যদি বলেন এই বাংলাদেশে নারীদের নিরাপত্তা গত 52 বছর যারা শাসন করেছে নারীদের নিরাপত্তা দিতে পারে নাই। আমরা দেখেছি নদীতে নারীর লাশ পাওয়া যায়, আমরা দেখেছি খালে নারীর লাশ পাওয়া যায়, আমরা দেখেছি বিভিন্ন অভিজাত হোটেলে নারীদের লাশ পাওয়া যায়। আর ইসলাম যে পরিমাণ নারীদের অধিকার এবং নিরাপত্তা দিয়েছে, পৃথিবীর কোনো আদর্শ ততটা নিরাপত্তা দিতে পারে। সুতরাং মা বোনদেরও করণীয় আছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে, তাবেঈনদেরকে, তবে তাবেঈনদেরকে আমাদের মা বোনেরা যেমন ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে উৎসাহিত করেছেন, আমাদের মা বোনরাও যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এবারে ইসলামের বাংলাদেশ করবে। আল্লাহর কসম করে বলি, বাংলাদেশে ইসলামের বিজয় কেউ আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ। ইসলামের বিজয় আপনি একটু আপনার কিটা লাগে না? আপনার কি একবার একটু মনে হয় না এই কথা যে গণতন্ত্রের বাংলাদেশ তো অনেকবার দেখলাম, সেকুলারিজমের বাংলাদেশ তো অনেকবার দেখলাম। আমাদের মরহুম পীর সাহেব চরমুনাই রহিমাহুল্লাহ বলে গিয়েছিলেন, শুধু নেতার পরিবর্তন নয়, ও বাংলাদেশের মুসলমান, নেতার পরিবর্তন তো একবার হয় নাই, ক্ষমতার পরিবর্তন তো একবার হয় নাই, চেয়ারের পরিবর্তন তো একবার হয় নাই, সংস্কার তো একবার হয় নাই, নেতা অনেক পরিবর্তন হয়েছে, ক্ষমতা অনেকবার পাল্টেছে, চেয়ার অনেকবার পাল্টেছে, চুরি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, টাকা পাচার বন্ধ হয় নাই। একবার কি আপনার অন্তরে এই কথা আসে না, দেখি পরীক্ষামূলক একবার ইসলামকে বিজয় করি? আমি আপনাদের কাছে আল্লাহর নামের কসম করে বলে যাচ্ছি, আপনারা একবার ইসলামকে বাংলাদেশের ক্ষমতায় নেন, আপনারা একবার ইসলামের সংসদ প্রতিষ্ঠা করেন, যদি ইসলাম আপনাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারে, ইসলাম যদি খুন বন্ধ করতে না পারে, ইসলাম যদি গুম বন্ধ করতে না পারে, ইসলাম যদি চুরি বন্ধ করতে না পারে, ইসলাম যদি দুর্নীতি বন্ধ করতে না পারে, ইসলাম যদি ডাকাতি বন্ধ করতে না পারে, আল্লাহর নামের কসম করে বলছি, আপনাদের সামনে আর জীবনে কথা বলবো না। ইসলাম ক্ষমতায় আসলে কি হবে এটা বোঝার জন্য তো আমাদের বেশি দূরে যাওয়ার দরকার নাই, আফগানিস্তানের দিকে তাকাইলেই হয়ে যায়। পৃথিবীর আরে বেটা ভারতকে কি আমরা ডরাই রে? কথা বলে না। আপনার আওয়ামী লীগ বাগার 5 মাস হয়েছে, এখন আপনাদের ভয় যায় নাই? আরে আফগানিস্তানের মুসলমান, এই চট্টগ্রামের সবুজ পাগড়িওয়ালারা বলে যাচ্ছি, আফগানিস্তানের কালো পাগড়িওয়ালারা যদি কালেমার পতাকা উড়াতে পারে, বাংলাদেশের সবুজ পাগড়িরা কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ।